তো বেসিক্যালি এটা হচ্ছে দুই বছর আগের ভিডিও, যখন মাহিন মালয়েশিয়াতে পড়ালেখা করার জন্য যাবে আর কি। তার আগে আমরা সবাই এই র্যাবের বুফেতে যাই। এই আর টিস করা হচ্ছে।
অবশ্যই
আর ভাই এরা দুইজন যে জায়গায় যায় সেই জায়গায় খালি লাগে।
অবশ্যই লগে থাকি তাই বলে কি জিসান নাকি? এখন তুই তো ওটার মতো ভাব।
এই আমাদের বার্থডে বয় না, মানে প্রবাসী বয় যাবে।
প্রবাসী ভাই, এই প্রবাসী
<laughs>
রেমিটেন্স পাঠাইছিস ঠিক মতো? হ্যাঁ, রেমিটেন্স পাঠাবি। এই
কি জানি বলা হচ্ছে।
কার্ড তো আছে, পাঠাই দিবি। ভাই একবার একশো একশো।
সাবিক তো আজকে পুরো জামাই জামাই আউটফিট আইছে।
জামাই বেটা হয় বেটা।
তো আমরা এখন সবাই বুফেতে কোপ দিয়ে দিয়ে যাচ্ছি। ওরা অলরেডি ঢুকে গেছে, আমি আর তৌসিফ যখন আছি চলে। ওরা সবাই খাবার নেওয়া শুরু করে দিয়েছে অলরেডি। এই যে আশিক ব্লগিং করতেছে গোপ্রো দিয়ে, ওরা কি নিছে উচ্চ সাজেস্ট করতেছে যেটা নে এটা নে এটা নে।
নে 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 নে, এই নে, নে, এডি কাকা।
তো ওয়েট ওয়েট, এখানে একটা কথা হচ্ছে, ওকে দেখলে অনেক চিকন মনে হতে পারে, বাট ও সাত আট প্লেট খেয়ে নিতে পারবে। এটা হলো উচ্চর স্পেশালিটি।
এখনো শুরু করিনি।
শুরু করে না ও, কিন্তু সেই খায় ভাই, অনেক ভালো তো ভাই। মাহিনী টেক্স করতে ইজি, ও খাবার নিছে। এখন দেখি আমি নিতে যাবো এখন। তারপর আমি আর তৌসিফ এই যে হালকা করে খাবার নিলাম প্রথমত, এরপর দেন আমরা হলো গেলাম যে সিট কোথায় ভালোভাবে বসা যায় সবাই মিলে একসাথে। তো আমরা দুজন আর কি তাই দেখতেছিলাম মোটামুটি। পরে এদিক দিয়ে এলো আশিকে চলে আসে। তো ইয়া আমরা বসে পড়ছি, ওরা সবার আগে খাওয়া বসে বসে খাদক পার্টি সব। এই যে আশিকের বাগের খাবারগুলো খাইতেছে।
বেটা হ্যাঁ, দুজনে শেষ করে চল, দুজনে যাবো আবার।
এই যে আমাদের উৎস, ও একে একশো
আর বেটা
কত কি নিতে লাগছে এদিকে। মাহিন একটা জাস্ট নিয়ে ডায়েট করতেছে।
কি জানো শোনো, এর জন্যই মানুষ আমাকে ভুল বোঝে।
এই ওরা নাকি ভুল বুঝি আমরা, বুঝছেন।
কি দেখো,
এই যে তৌসিফ,
তোরা অলওয়েজ মিডিয়াতে প্রচার করো আমি বেশি খাই, আমি কম।
ওরা দেখা বোঝা যায় যে ও এত খায়, কিন্তু প্রচুর খায়। আর সবচেয়ে বেশি খায় যে জিনের বাচ্চা। আর আশিক গেছে আর কি খাবার নিতে। আর সাবিকে অলরেডি দুই রাউন্ড শেষ করছে।
মজা লাগে।
হ্যাঁ, এভাবে কাটতে হাতি তো
কাট কাট। সাকসেসফুল। একজন মানুষ কয়টা স্পুন লাগে? আমার আর তৌসিফের ডান ব্রো, আমরা আর পারছি না, আমরা হেরে গেলাম, আমাদের দ্বারা হবে না। আর এই যে গরু কাটতেছে, বেশি কথা বলিস না, খাইতে কিন্তু।
খেয়াল তুই গলায় কাট, আমি তো রক কাটুম খারাপ।
এটা শিবির অ্যালাউড না।
এই এই কই হাত দে, কই হাত দে, হা।
এগুলো কি চলছে
দেখ
এই যে সাবিত মেয়েদের দেখতেছে, আমরা আর খাইতে পারতেছি না সবাই। এই যে এটা মিমের জিনিস, খুব চাহিদা বেশি, ঠিক আছে।
ডলি, এই যে ডলি
আমাদের কিতনি চামচ
চকো।
কেমনে জানি পলাইছে।
আমাদের খাওয়া শেষ ভাই, তিন চার রাউন্ড খাইছে, আর পারতেছি না।
ডলি ভাই का आइसक्रीम है, ডলি ভাই का।
ডলি ভাইয়া ডলি।
তো ভিডিও আমরা এই জায়গায় এন্ড করতেছি সবাই, কারণ আমরা অনেক টায়ার্ড, খাইতে খাইতেই টায়ার্ড।
সাড়ে তিন, সাড়ে তিন, সাড়ে।